সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, কবুতরের মাংস রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলাটি অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। কুচি করে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি মাংস, সাথে মাংসের অন্যান্য সব উপকরণ। নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নেব। সামান্য জল দিয়েছি মাংসটা কষানোর জন্য। ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ডাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বয়েল করে রাখা জল। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ডাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে আমি 1 ঘন্টার মতো রান্নাটা করে নিয়েছি। এরপর যে আমি দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দিয়েছি। আরও মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার কবুতরের মাংসের ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।